এক মুহূর্তেই আনন্দ, তার কিছুক্ষণ পরেই ভয়। সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা? এবার আমরা গিয়েছিলাম গার্ডেন সেন্টার রিসোর্টে। এই রিসোর্টে আমরা গিয়েছিলাম আসলে অ্যাজ এ পিকনিক। আমাদের যে অফিসের কলিগরা আছে আমরা সবাই মিলে শীতের ছুটিতে এইখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। গার্ডেন সেন্টার রিসোর্টের ভেতরে গেলে এরকম খোলামেলা জায়গা দেখতে পারবেন। এইখানে কিন্তু আপনাদের যথেষ্ট বড় জায়গা রয়েছে। আপনারা যদি কয়েকটা বাস নিয়ে আসেন ইজিলি পার্ক করতে পারবেন। এখানে দেখেন আমাদের বাসগুলো পার্ক করার পরও আরও বাস কিন্তু এখানে পার্ক করার জায়গা ছিল। আমরা এইখানে এন্ট্রেন্স ওয়ে, এখান থেকে ভেতরে চলে যাই। চারপাশে কিন্তু খুব সুন্দর করে গাছপালা দেওয়া আছে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের মধ্যে আপনারা হাঁটছেন এরকম একটা ফিল এখানে আসলে অবশ্যই পেয়ে যাবেন। সামনে হেঁটে গেলেই আপনারা দেখতে পারবেন এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ লাগানো রয়েছে, বিভিন্ন রকম ফুলের বাগান করা আছে। এই জিনিসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ পরিচর্যা করা হয়েছে, যে জিনিসটা কিন্তু খুবই সুন্দর। কারণ আমরা জানি ফুল যথেষ্ট পরিচর্যা না করলে কিন্তু টিকে থাকে না, মরে যায়। এইটা হচ্ছে আমাদের থাকার জায়গা। এখানে আমরা রুম নিয়ে নিয়েছিলাম। রুমের এই সাইড থেকে আসতেই আরেকটা ভিউ আমরা এখানে দেখতে পাই। রিসোর্টটা কিন্তু বলে রাখা ভালো যে অনেক বেশি বড় এমন না, তবে আমাদের এই ভিডিওতে রিসোর্টের প্রতিটা কিনারা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা আমরা করেছি। সামনে এগিয়ে গেলেই দুই গাছের মধ্যে এরকম যে শুয়ে থাকার যে দোলনা টাইপের থাকে, এগুলো দেখে নিতে পারবেন। আমি নাম ভুলে গেছি, কমেন্ট করে আমাকে নামটা বলে দিন, তাহলে শিখে যাব। আর এর পাশাপাশি এখানে সিটিং এরিয়া আছে, এখানে বসে আপনারা পিকনিক স্পটের মতো গেমস খেলতে পারবেন। এই যে এখানে একটা সুন্দর দোলনা রয়েছে, দোলনা যদি বসে যান তাহলে অলমোস্ট আপনার গ্রাউন্ডকে টাচ করা হয়ে যাবে, কারণ দোলনাটা একটু উপরে যেহেতু স্প্রিং দেওয়া, স্প্রিংয়ের মধ্যে বসার সাথে সাথেই আপনি মানে গ্রাউন্ডটা টাচ করে ফেলবেন আর কি। বসার সাথে সাথে মনে হচ্ছিল পড়েই যাব। উপরে তাকিয়ে দেখলাম যে না, সুন্দর করে এটা লাগানোই আছে, পড়ে যাওয়ার ভয়টা আসলে নাই, তবে স্প্রিং থাকার কারণে ঝুঁকে গিয়েছি। এই যে আবার গাছপালা দেখা যাচ্ছে। তার পাশাপাশি এইখানের যে একটা থিম তারা ক্রিয়েট করেছে সেটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। ছাতার থিম, শুরু থেকে শেষ এই মাথায় অনেকগুলো কালারিং ছাতা দিয়ে জায়গাটা সাজানো হয়েছে। জিনিসটা দেখতে কিন্তু ভালো লাগছিল। এখানে কিন্তু ট্রি হাউসও রয়েছে। ট্রি হাউসে উঠে অনেকেই ছবি তুলছিল, আমরাও চেষ্টা করবো আপনাকে দেখানোর। এখানে কফি বারও রয়েছে। এক্সট্রা পেমেন্ট করার মাধ্যমে আপনারা আইসক্রিম কিংবা কফি বা লাটে যে কোনো জিনিস আসলে চাইলেই আপনারা এনজয় করতে পারবেন পিকনিক স্পটের মধ্যে। এর পাশাপাশি এই যে ট্রি হাউসটা, সুন্দর সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আমাদের এইখানে আমরা পেয়ে গিয়েছি ওয়াশরুম। যে জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, যেটা সচরাচর বিভিন্ন রিসোর্টে পাওয়া যায় না, সেটা হচ্ছে ওনাদের ওয়াশরুম নাকি অনেক বেশি। আচ্ছা, তার আগে আমরা নাস্তা করে নিই। নাস্তা দিয়েছে আমাদেরকে পরোটা, পরোটার পাশাপাশি আমাদের এখানে আরও অনেকগুলো আইটেম ছিল। এর মধ্যে ছিল ডিম অমলেট। হ্যাঁ, পরোটা আপনি ইচ্ছা মতো খেতে পারবেন, ডিম অমলেটও যদি 2-3টা কেউ নিচ্ছে, কাউকে কিন্তু কোনো বাধা দেওয়া হচ্ছে না। খিচুড়ি ছিল, খিচুড়িটা মোটামুটি টেস্টের। সাধারণভাবে ফুড রিভিউ করে থাকি, তাই টেস্ট নিয়ে খুব মাথা ব্যথা আমার আছে। সবজিটা কিন্তু ভালো লেগেছিল, শীতের সবজিগুলো দিয়ে সবজিটা ক্রিয়েট করা হয়েছিল। ডাল ছিল, ডালটা মোটামুটি টেস্টের। তার পাশাপাশি ছিল কলিজা ভুনা, বা আসলে মুরগির গিলা কলিজা দিয়ে এক ধরনের কারি করা হয়েছিল, এবং সুজির হালুয়া, খেতে খারাপ না। এইটা হচ্ছে বেসিক্যালি ওদের ডাইনিং প্লেস। আপনার লাঞ্চ অথবা আপনাদের ব্রেকফাস্ট আপনারা কিন্তু এখানেই করবেন, সন্ধ্যার স্ন্যাক্সটাও এখানেই করবেন। এখানে সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা রয়েছে ছোট। এই জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে রাত্রে, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট কালার শো করা যায় তখন। নাস্তাগুলো আমরা আমাদের হিসাব মতন কালেক্ট করে নিই, যে যার পছন্দ মতো আমরা যাচ্ছিলাম, আমাদেরকে ওনারা নাস্তা তুলে দিচ্ছিলেন। পরোটা, ডিম, খিচুড়ি, যার যেটা পছন্দ, কারো তো কোনো বাধা নিষেধ নেই। তো সেই হিসাব করে আমরা আমাদের পছন্দ মতো এক একজন নাস্তা করে নিই। নাস্তার শেষে আমরা একটু ঘুরে দেখছিলাম। এই ঘুরে দেখার পাশাপাশি এখান দিয়ে হেঁটে গেলাম। তারা বলেছিল তাদের নাকি অনেকগুলো টয়লেট, পুরুষদেরও আছে 20টার মতো টয়লেট এবং মেয়েদেরও এরকম অনেকগুলো টয়লেট আছে। অর্থাৎ এখানে আসলে যে আপনার যে টেনশনটা নর্মালি হয় একটা রিসোর্টে গেলে, যে নিজেদের রুমের একটা টয়লেট ছাড়া অন্য কোনো টয়লেটে যাওয়া যায় না, ইউজ করা যায় না ওয়াশরুমগুলো, এই প্যারা কিন্তু এখানে নাই। অর্থাৎ আপনি জাস্ট নিজের রুমে যদি এনগেজ থাকে কেউ আসে, আপনি নিজেও ইউজ করে নিতে পারবেন। এরপর আমরা চা খেয়ে নিই। চায়ের মধ্যে ওরা জাস্ট আমাদেরকে যে লিগাটা দিয়ে দিচ্ছিল, এরপর দুধ চিনি নিজের মন মতো আপনারা মিশিয়ে নিতে পারেন। এখানে কিন্তু একটা সুন্দর দোলনা রয়েছে। তার পাশাপাশি আমরা আগেও দেখিয়েছি আপনাদেরকে যে অনেকগুলো সিটিং স্পট রয়েছে, বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর করে চেয়ার রাখা। এক একজন এনজয় করছিল নিজেদের মতো করে, কেউ কেউ টিকটক ক্রিয়েট করছিল, কেউ কেউ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করছিল, এক একজন এক এক কাজে ভিডিও ক্রিয়েট করছিল, এনজয় করছিল নিজেদের মধ্যে। সো এই আনন্দ ঘন মুহূর্ত আসলে ভোলার মতো নয়। এরপর আমরা আরেকটু এগিয়ে যাই, আপনাদেরকে রিসর্টের সব কিছু দেখাতে হবে আমাদের উদ্দেশ্য। এখানে একটা মঞ্চ ক্রিয়েট করা আছে, আপনাদের যদি স্কুল বা ভার্সিটির প্রোগ্রাম হয়ে থাকে তাহলে এই মঞ্চটা আপনারা ইউজ করতে পারবেন। এইখানে ছোট্টখাটো কিছু দেখার মতো জায়গা আছে। এবং এসে পড়ি আমরা ফাইনালি পুল এরিয়াতে। পুলটা যথেষ্ট বড় এবং খুবই পরিষ্কার। পুলটা কিন্তু পানিটা দেখলেই মনে হচ্ছিল হ্যাঁ নেমে যাই, শুধু ঠান্ডা থাকার কারণে সাথে সাথে নামছিলাম না, বাট পুলের পানি কিন্তু খুবই পরিষ্কার, খুবই সুন্দর ছিল। ওই দিন যদিও একটু রোদ ছিল শীতকাল হওয়া সত্ত্বেও, তাই আমাদের সমস্যা হয়নি। এখানে কিন্তু চেঞ্জিং রুম রয়েছে পর্যাপ্ত, আপনারা চাইলেই সুন্দর করে চেঞ্জ করে নিতে পারেন। এইখানে দেখেন আমাদের শুয়ে থাকারও জায়গা আছে।
ও পুরা রিল্যাক্স।
রিল্যাক্স।
কি রোদ ভাই, এইদিকে রোদ নাই, এদিকে।
কক্সবাজার টাইপ হালকা ফিল নিয়ে আমরা এবার পুলের পাশে এই এরিয়াতে এসে পড়ি। এইখান থেকে আমরা দেখতে পাচ্ছিলাম হচ্ছে লাল শাপলা। হ্যাঁ, এই জিনিসটা খুবই ইউনিক লেগেছে। সাদা শাপলার পাশাপাশি অনেকগুলো লাল শাপলা আমরা এখানে দেখতে পাই। এর পাশাপাশি জায়গাটা কিন্তু বোটিং হয়ে থাকে যখন পানি বর্ষা মৌসুম থাকে ভরপুর হয়ে থাকে তখন। আমরা পুলের ধারে সবাই খুব আনন্দ ফুর্তি করছিলাম, দেখলেই বুঝতে পারছেন। এই সময় হয়ে যায় সে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ভূমিকম্প। ভিডিওতে আপনারা এখন যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছেন, যে ভূমিকম্পের সময়টা কি ভয়ঙ্করভাবে সব কিছু কেঁপে উঠছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন জিনিসটা। এক মুহূর্তে আমরা আনন্দ করছিলাম, গান হচ্ছিল, কিছুক্ষণ পরেই এই সিচুয়েশনটা ক্রিয়েট হয়। আমরা তখন আসলে এই ভিডিওটা কালেক্ট করেছি আমরা হচ্ছে গার্ডেন সেন্টার রিসোর্টের সিসি ক্যামেরা থেকে। ভিডিওতে আবার ফেরত আসার আগে একটা কথা বলি যে ওই দিন 10 জন ইন্তেকাল করেছিলেন, এর মধ্যে ছোট বাচ্চারাও ছিল। জিনিসটা খুবই ট্র্যাজিক এবং আমরা দোয়া করি প্রত্যেকটা সেই নিহতের জন্য এবং তাদের পরিবারের জন্য, তাদের যে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দুক। আমরা খুব বেশি ভয় পেয়ে গিয়েছিলাম এবং আমাদের যে আনন্দ ছিল ওই মুহূর্তে আনন্দ সব শেষ হয়ে গিয়েছিল। আমাদের মধ্যে অনেকেই কান্নাকাটি করছে, বাসায় ফোন দিয়ে দেখা যাচ্ছে বাসার মানুষও কান্নাকাটি করছে। বাংলাদেশের মানুষ আসলে এত ভয়ঙ্কর ভূমিকম্প আগে ফেস করে নাই। এরপর অনেক দিন আসলে এক ধরনের আতঙ্ক চলছিল। যাই হোক, আমরা একটা জিনিস বলতে চাই যে সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত। যে কোনো সময় আল্লাহর কাছে দাঁড়িয়ে যেতে হবে আমাদের, এবং পরিবারের লোকদের সাথে সবসময় ভালো ব্যবহার করা উচিত। কারণ কোন শেষ কথা কবে যে আমাদের পরিবারের কোন সদস্যের সাথে হবে এটা আমরা জানি না। তাই সবসময় আপনজনদেরকে ভালোবাসা উচিত এবং তাদের সাথে সবসময় we should end the conversation on a good note always. ভিডিওতে ফেরত আসি। এখানে দেখছিলাম যে বাচ্চা তার বাবার সাথে টেনিস খেলছিল বল দিয়ে। এইখানে কিন্তু ছোট্ট একটা প্লেগ্রাউন্ডের মতো আছে, কিছুটা দোলনা, এই যে প্লাস্টিকের ঘোড়া, ফুলের উপরে এই যে প্রজাপতিগুলো খেলা করছিল। এই দৃশ্যগুলো আসলে মনটা চেঞ্জ করে ফেলেছে। যদি একটু আগে ভয় পেয়েছিলাম, এখন কিন্তু আবার স্বাভাবিক লাগছে। এই যে বাচ্চাটা বাস্কেটবল নিয়ে তার বাবার সাথে খেলছে, টেনিস কোর্ট এটা একটা, আপনারা চাইলে এখানে র্যাকেট, টেনিস যেটা ইচ্ছা পছন্দ খেলতে পারেন। এখানে কিন্তু খুব সুন্দর একটা ঝর্ণাও রয়েছে। এখানে রিলস ক্রিয়েট করার জন্য অথবা ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে এখানে এসে অবশ্যই ছবি তুলতে পারেন বা রিলস ক্রিয়েট করতে পারেন। আমি আসলে পোস্ট টোস্ট তেমন একটা দিতে পারি না, তাই দাঁড়িয়েছিলাম এবং রায়হান ভাইকে বলেছিলাম একটু ভিডিও করে দেন। সো এর পরবর্তীতে আমি ভিডিও করে নিলাম। জায়গাটা কিন্তু আমার কাছে ভালোই লাগছিল, মুডটাই একদম বলে না যে চেঞ্জ হয়ে যায়, আনন্দঘন হয়ে যায়, সেরকম হয়ে যাচ্ছিলো। এখানে কিন্তু একটা কটেজ রয়েছে, তার পাশাপাশি আপনারা একটা ভিলা নিতে পারবেন চাইলে। এটা হচ্ছে আমাদের রুমের ইনসাইড, এসি ছিল, উপরে লাইট ছিল, পর্দা ছিল, যেমন সচরাচর হয়ে থাকে। সুন্দর বেড ছিল, টিভি ছিল এবং একটা গ্লাস মিরর ছিল, ওয়াশরুমও ছিল। ওয়াশরুমটাও দেখিয়ে দিই আপনাদেরকে। সাধারণ যে টয়লেট, তার পাশাপাশি এখানে হয়েছিল গোসল করার জন্য জায়গা। সো এই আর কি ওয়াশরুমটুকুও দেখিয়ে দিলাম, যদি থাকার ইচ্ছা থাকে আসলে থাকতে পারেন। এরপর আমরা এখান থেকে আরেকটু হাঁটা শুরু করি। আমরা একটু চিপা চাপা দিয়ে খোঁজার চেষ্টা করি যে এই রিসোর্টে দেখার মতো আর কি আছে। এটা হচ্ছে সেই পুল এরিয়া থেকে নেমে সোজা হাঁটতে গেলে এরিয়াটা, যে সবচেয়ে বড় মাঠ ওদের এটাই, এখানেই মোটামুটি। এখানে কিন্তু মসজিদও আছে, একটু হেঁটে গেলে ভেতরের সাইডে পুকুর আছে মসজিদের অপোজিটে। এখানে একটু হেঁটে গেলে আপনার মসজিদ পাবেন। পুরো I think এটা হচ্ছে রিসোর্টের ভেতরের সাইডেরই জায়গা। এখানে অজু করার সুন্দর জায়গা আছে। জুম্মার দিন যেহেতু আমরা গিয়েছিলাম, সুন্দর মতো সকলে নামাজও পড়ে নিয়েছি। এখানে অনেকগুলো সাইকেল আছে, ছোট বড় সাইকেল, বড়রাও খেলতে পারবে, ছোটরাও খেলতে পারবে, সাইকেলগুলো চালাতে পারবে। এখানে আমাদের রায়হান ভাই খুব আনন্দ করে লম্বা করে শুয়েছিল, এনজয় করছিল এই জায়গাটা। এরপর আমরা আবার চেষ্টা করেছি যে ট্রি হাউস খুলেছিল, তালা তখন লাগানো ছিল, তালা খুললে আমরা উপরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি যে ট্রি হাউসটা আসলে দেখতে কেমন। ট্রি হাউসের যে সিঁড়িটা সেটা কিন্তু একটু ভয়ঙ্কর লাগছে আমার কাছে, কারণ অনেক ন্যারো, আর আমার আসলে একটু হাইট ফোবিয়া আছে। ওই দিন আমি বুঝতে পারলাম এত উপরে উঠতেছি তখন আর ভালো লাগতেছিল না। যাই হোক, উপরে ওঠার পরে নিচে যখন তাকাই তখন কিন্তু খারাপ লাগছিল না। এইখানে এসেও অনেকে ছবি তুলছিল, ভিডিওগ্রাফি করছিল। প্লেসটা কিন্তু সুন্দর, চাইলে আপনারাও এসে ছবি টবি তুলতে পারেন। এখান থেকে দৃশ্যটাও কিন্তু দারুণ লাগছিল দেখতে, উপরের দৃশ্য আর কি। এইখানে হচ্ছে যে ভিলাটা আছে, একটা ফ্যামিলি সেখানে সেদিন স্টে করছিল। এর পাশাপাশি এইখানে একটা সুন্দর জায়গা আছে, সোজা হেঁটে গেলে এই জায়গাটা আপনারা এখানে দেখতে পারবেন। এই যে টেনিস কোর্টের পাশাপাশি এইখানে আবার চেস বোর্ড ডিজাইনের একটা জায়গা রয়েছে, যেখানে ক্যারম বোর্ড খেলার জায়গা করে দেওয়া আছে। সোজা হেঁটে গেলে আমরা কি দেখতে পাই? সোজা হেঁটে গেলে আমরা দেখতে পাই কিছুই না, জাস্ট একটা পুকুর। এই পুকুরটার অপোজিটে I think মসজিদটা রয়েছে, আর এখান থেকে খোলা মাঠ। এরপর আমরা লাঞ্চ করে ফেলি। লাঞ্চে ওনারা আমাদেরকে দিয়েছিলেন সাদা পোলাও, যেটা খুবই সুন্দর ঝরঝরে ছিল। তার পাশাপাশি ছিল সাদা ভাত। ভাত পোলাও দুই আইটেমই এখানে রাখা হয়েছিল। ছিল চিকেন রোস্ট, আমার খুবই পছন্দের একটা আইটেম এটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল চিকেন রোস্ট। তার পাশাপাশি ছিল সকালের সেই সবজিটা, এটা এখন আর খেতে ভালো লাগছিল না কারণ এতগুলো আইটেম ছিল সাথে। এর পাশাপাশি ছিল মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্টের পাশাপাশি এখানে আরেকটা আইটেম ছিল লাউ দিয়ে চিংড়ি, খুবই ফ্যাসিনেটিং একটা আইটেম, সবারই পছন্দ। ছিল ডাল, ডাল দিয়ে ভাত চাইলেই ট্রাই করতে পারতেন। তার পাশাপাশি ছিল এখানে বিফ কারি অথবা মাটন কারি। আপনারা প্যাকেজে আপনারা যেটা নিয়ে থাকবেন সেটাই আপনারা পাবেন। প্রাইস হয়তো এটার জন্য ডিফার হবে। সাথে আলুর ভর্তাও ছিল এবং আরেকটা আইটেম ছিল, সেটা হচ্ছে জর্দা, ডেজার্ট হিসেবে। আমরা আমাদের প্যাকেজে জালি কাবাব অ্যাড করেছিলাম, খুব যথেষ্ট বড় সাইজের এবং মাংসে ঠাসা জালি কাবাব ছিল। সো নো কমপ্লেন্স, খেয়ে মজা লেগেছে। এটা হচ্ছে মোটামুটি সন্ধ্যার দৃশ্য, Garden Center Resort. তারপর সন্ধ্যা হলে ওদের লাইট জ্বালিয়ে দেয়। এখানে সুন্দর করে চারদিকে আলোকিত হয়ে গেলে দৃশ্যটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। যদিও এটা বিকাল বিকাল, এখনও সম্পূর্ণভাবে সন্ধ্যা হয়নি, কিন্তু যখন রাতের দিকে বা সন্ধ্যার দিকে আমরা আসতে যাচ্ছিলাম তখন কিন্তু দৃশ্যটা আরও সুন্দর লাগছিল। সন্ধ্যার দিকে এই অন্ধকার পর্বে আমরা আমাদের নাস্তা সেরে নিই। নাস্তায় ওনারা দিয়েছিল আমাদেরকে একটা ডালপুরি এবং একটা আলুর সিঙ্গারা। এই ছিল নাস্তা, তার পাশাপাশি ছিল সেই সকালের চা। এখানে এক ফাঁকে আমরা সুইমিং পুলও গিয়েছিলাম, খুব আনন্দ করেছি সুইমিং পুলের মধ্যে। এর পাশাপাশি আমরা আসলে সেই দিনটা আমাদের জন্য খুবই স্মরণীয় হয়ে গিয়েছিল। সুইমিং পুলের পাশাপাশি এখানে আপনাদের সেই চেস বোর্ডেও আমরা একটু গিয়ে দেখিয়ে দিই, কোনো কিছুই বাদ রাখছি না। চেস বোর্ডে এরকম একটা ঝর্ণার মতো আছে কৃত্রিম ছোট, যেটা আপনাদেরকে একটু আগেও দেখিয়েছি। একটু সোজা হেঁটে গেলে আপনারা ক্যারাম বোর্ড পেয়ে যাবেন। আপনারা যারা যারা ক্যারাম বোর্ড খেলতে পছন্দ করেন বা সন্ধ্যায় আড্ডা দেন, অনেকে পরিবারের সদস্য বা কাজিনরা আসলে বা ফ্রেন্ডরা আসলে এখানে কিন্তু এই জিনিসটা এনজয় করতে পারবেন।
মোটামুটি আমরা সারাদিন রিসর্টে ঘুরলাম। টোটাল এক্সপিরিয়েন্স যদি বলি, খুবই শান্তিমুখর পরিবেশ ছিল, খুবই একটা কালমিং এক্সপিরিয়েন্স ছিল, যেখানে আপনার কাছে একটু রিল্যাক্স লাগবে, ভালো লাগবে। কারণ রিসর্টটা খুব বড় না, বাট রিসর্টটা খুবই গুছানো, রিসর্টটা খুবই ভালোভাবেই ওরা মেনটেন করছে। যতটুকু জানি রিসর্টটা খুব বেশি পুরানো না, নতুন। সো এই হিসাবে একটু গোছানো। আর যে খরচা বলি, আমাদের যদি খরচের কথা বলি, সেটা হচ্ছে অ্যারাউন্ড 2400 বা 2500 এরকম পড়েছে। আমাদের অনেক মানুষ ছিল, তার পাশাপাশি আমরা যে খাবারগুলো পেয়েছি এবং তার পাশাপাশি আমরা দুটো রুম পেয়েছিলাম। তাছাড়া আপনারা আসলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করলেই একটা বেটার ডিল পাইতে পারেন। সো আমরা আমাদের এই ভিডিওতে ওনাদের নাম্বারটা আপনাদের এখানে দিয়ে দিব। আপনাদের যাদের যাদের ইচ্ছা হবে এই রিসর্টে আসার, আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারটা দেওয়া হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। অ্যান্ড এতক্ষণ আমাদের ভিডিও দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।